সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সৌদিতে কাবার আদলে তৈরি মঞ্চে নাচ গান, বিশ্বজুড়ে সমালোচনার ঝড়। কাফনের কাপড় গায়ে জড়িয়ে সেন্ট মার্টিনবাসীর বিক্ষোভ। বাঞ্ছারামপুরে একশো চুয়াল্লিশ ধারা জারি। কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে, যা বললেন তারেক রহমান। অবশেষে দুর্নীতির অভিযোগে ছুটিতে থাকা তিন বিচারপতির পদত্যাগ। সালমান এফ রহমানের কোম্পানিকে ষাট কোটি টাকা ঋণ দিচ্ছে সরকার। নামের আগে দুই উপাধি না দিতে তারেক রহমানের নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সৌদিতে কাবার আদলে তৈরি মঞ্চে নাচ গান, বিশ্বজুড়ে সমালোচনার ঝড়। পবিত্র কাবার আদলে তৈরি হয়েছে স্টেজ, আর সেই স্টেজে নাচ গান করছেন জনপ্রিয় শিল্পী জেনিফার লোপেজ ও সেলিন ডিয়ন। এমন কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি ফ্যাশন শোতে দেখা গেছে এমন দৃশ্য। এরপর থেকে বিশ্বজুড়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। তেরো নভেম্বর রিয়াদে লেবাননের তারকা ফ্যাশন ডিজাইনার এলি সাবের কেরিয়ারের পঁয়তাল্লিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয় এক বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানটিতে ফ্যাশন শোয়ের পাশাপাশি ছিল নাচ গানের আয়োজনও। সেই আয়োজনেই খোলামেলা পোশাকে নাচ ও গান পরিবেশন করতে দেখা যায় জেনিফার লোপেজ ও সেলিন ডিয়নকে। আর এরপর থেকে বিশ্বজুড়ে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে তুমুল সমালোচনার ঝড়। তবে স্টেজে পবিত্র কাবার আদলে কিছু ছিল না দাবি করে সৌদি ফ্যাক্ট চেকিং সংস্থাগুলো জানিয়েছে, ফ্যাশন শো চলাকালীন যেটি দেখা গিয়েছিল সেটি একটি গ্লাস কিউব। সৌদি আরবের অ্যান্টি রিউমার অথরিটি শোতে কাবার ছবি ব্যবহারের বিষয়টি অস্বীকার করেছে। কর্তৃপক্ষ জানায়, এটা শুধু একটা গ্লাস কিউব আকৃতির স্ট্রাকচার, যার সঙ্গে কাবা শরীফের কোনো সম্পর্ক নেই। কাফনের কাপড় গায়ে জড়িয়ে সেন্ট মার্টিনবাসীর বিক্ষোভ। সেন্ট মার্টিন ভ্রমণে নিষেধাজ্ঞা ও রাত্রি যাপন সীমিতকরণের সিদ্ধান্ত প্রত্যাহার দাবিতে কক্সবাজার শহরের সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন সেন্ট মার্টিনের অধিবাসী ও পর্যটন সংশ্লিষ্টরা। মঙ্গলবার দুপুরে তারা গায়ে কাফনের কাপড় জড়িয়ে শহরের কলাতলী প্রধান সড়কে টানা দুই ঘণ্টা বিক্ষোভ করেন। এ সময় কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক ও মেরিন ড্রাইভে চলাচলকারী সব ধরনের যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পরে জেলা প্রশাসনের আশ্বাস পেয়ে তারা অবরোধ তুলে নেন। অন্যদিকে আন্দোলনকারীরা সেন্ট মার্টিন দ্বীপের বাসিন্দা বলে দাবি করলেও কক্সবাজারের পরিবেশবিদদের দাবি, সড়ক দখল করা আন্দোলনকারীদের অধিকাংশই সেন্ট মার্টিনের বাসিন্দা নন। কিছু হোটেল ব্যবসায়ী কক্সবাজার শহরের বিভিন্ন এলাকা থেকে তাদের ভাড়ায় নিয়ে এসেছেন।
বাঞ্ছারামপুরে একশো চুয়াল্লিশ ধারা জারি। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে উপজেলা ও পৌর বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত পৌর এলাকায় এ আদেশ বলবৎ থাকবে। বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবুল মনসুর জানান, মঙ্গলবার সন্ধ্যা থেকেই এই আদেশ কার্যকর করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা নাগাদ এই আদেশ বলবৎ থাকবে। ওই সময় উল্লেখিত স্থানের মধ্যে কোথাও কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না। বুধবার সকালে এস এম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বাঞ্ছারামপুর উপজেলা ও পৌর বিএনপির সম্মেলন হওয়ার কথা। এতে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল। এরই মধ্যে সোমবার সম্মেলন বিরোধী পক্ষ মিছিল বের করলে এতে প্রতিপক্ষের লোকজন হামলা করে। পরে দুই পক্ষের সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন আহত হয়। এক পক্ষ সম্মেলন করার বিষয়ে এবং অন্য পক্ষ প্রতিহতের বিষয়ে অনড় থাকে। এ অবস্থায় প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে। কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে, যা বললেন তারেক রহমান। ষড়যন্ত্রের বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমরা প্রায়ই বলি ষড়যন্ত্র থেমে যায়নি। আপনারা নিশ্চয়ই গত কয়েকদিনের পত্রপত্রিকার খবর থেকে বুঝতে পারছেন কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। কাজেই জনগণকে সচেতন করতে হবে, জনগণকে পাশে রাখতে হবে, জনগণের পাশে থাকতে হবে। মঙ্গলবার বিকেলে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক দিনব্যাপী কর্মশালায় দেওয়া বক্তৃতায় তারেক রহমান নেতাকর্মীদের সতর্ক করে একথা বলেন। রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি এই কর্মশালার আয়োজন করে। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে কর্মশালায় তারেক রহমান বলেন, গণতান্ত্রিক সভ্য দেশে ভোটের মাধ্যমে জবাবদিহি তৈরি হয়। এই ভোটের অধিকার আদায়ের জন্য অসংখ্য নেতাকর্মী গুম ও খুন হয়েছেন। জনগণকে সঙ্গে নিয়ে যে কোনো মূল্যে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। অবশেষে দুর্নীতির অভিযোগে ছুটিতে থাকা তিন বিচারপতির পদত্যাগ। দুর্নীতির অভিযোগে দীর্ঘদিন ধরে ছুটিতে থাকা সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের তিন বিচারপতি রাষ্ট্রপতি বরাবর পদত্যাগপত্র জমা দিয়েছেন। রাষ্ট্রপতি এই তিনজনের পদত্যাগপত্র গ্রহণ করেছেন। মঙ্গলবার আইন মন্ত্রণালয় এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছেন। পদত্যাগ করা তিন বিচারপতি হলেন বিচারপতি সালমা মাসুদ চৌধুরী, বিচারপতি কাজী রেজাউল হক ও বিচারপতি এ কে এম জহিরুল হক। এই তিন বিচারপতিকে দুর্নীতির অভিযোগে প্রায় পাঁচ বছর ধরে বিচার কাজ থেকে বিরত রাখা হয়েছিল। সালমান এফ রহমানের কোম্পানিকে ষাট কোটি টাকা ঋণ দিচ্ছে সরকার। শ্রমিকদের অক্টোবর মাসের বেতন পরিশোধে বেক্সিমকো গ্রুপকে ষাট কোটি টাকা ঋণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বকেয়া বেতনের দাবিতে চার দিন ধরে গাজীপুর মহানগরীর সারাবো এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেছেন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা।
মঙ্গলবার সচিবালয়ে বেক্সিমকো গ্রুপের কর্মকর্তাদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধে যৌথভাবে ঋণ দেওয়ার সিদ্ধান্ত নেয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। নামের আগে দুই উপাধি না দিতে তারেক রহমানের নির্দেশ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজের নামের আগে দেশনায়ক বা রাষ্ট্রনায়ক জাতীয় শব্দ ব্যবহারে নেতাকর্মীদের নিষেধ করেছেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, সহকর্মী হিসাবে আপনাদের কাছে আমার অনুরোধ ও নেতা হিসাবে আপনাদের কাছে নির্দেশ, আমার নাম যখন কেউ বলবেন তখন দেশনায়ক বা রাষ্ট্রনায়ক এই কথাগুলো দয়া করে ব্যবহার করবেন না। মঙ্গলবার বিএনপি আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে একথা বলেন তিনি। শেখ হাসিনা পালানোর পর আমাদের মনোজগতে বিশাল পরিবর্তন ঘটেছে, যা বললেন আমির খসরু। শেখ হাসিনা পালানোর পর বাংলাদেশের সবার মনোজগতে বিশাল পরিবর্তন ঘটেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। মঙ্গলবার বিকেলে লালমনিরহাটে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেওয়ার সময় তিনি মন্তব্য করেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, শেখ হাসিনা পলায়ন করার পরে বাংলাদেশের সবার মনোজগতে আমাদের সবার মনোজগতে একটা বিশাল পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন আমাদের ধারণ করতে হবে। এই পরিবর্তন যদি আমরা ধারণ করতে পারি, আমরা যদি সুশৃঙ্খল জাতি হিসাবে পরিচ্ছন্ন রাজনীতির মাধ্যমে আমাদের সামাজিক কার্যক্রমে, ক্রীড়া কার্যক্রমে ও রাজনৈতিক কার্যক্রমে এটার প্রতিফলন ঘটাতে পারি, যে স্বপ্নের বাংলাদেশের কথা আমরা ভাবছি সেটা আমরা করতে পারবো ইনশাল্লাহ। বিএনপির কেন্দ্রীয় নেতা আরো বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়নে, দেশনেত্রী খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নে, তারেক রহমান সাহেবের স্বপ্ন বাস্তবায়নে আগামীর যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি সহ সবাইকে সাথে নিয়ে এই দেশের সব স্তরের মানুষকে নিয়ে সম্মিলিতভাবে এই যাত্রায় আমাদের জয়ী হতে হবে।